আমার ভাইয়েরা কেয়ামত অবশ্যই সংগঠিত হবেন কেয়ামতের মাধ্যমে এই পৃথিবী সমাপ্ত হবে। তারপর পর হিসাব কিতাব শেষে জান্নাত বা যাবে মানুষ কেয়ামত কখন হবে এটা নির্দিষ্ট হবে কেবল রব্বল আলামিনই জানেন আর কেউ জানে জোরে বলেন জানেন তবে কেয়ামতের কিছু আলামত হাদিসে এসেছে আলামতগুলোর গুলোর মাঝে কিছু রয়েছে ছোট আলামাত, আর দশটি রয়েছে বড় আলামাত। আমরা কিয়ামতের আলামত গুলো জেনে সেগুলো থেকে বিরত থাকার চেষ্টা করব আমরা সকলেই মৃত্যুর জন্য যথাযথ প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব যেন আমাদের রব্বুল আল আমিন তৌফিক ইনায়ত করেন বলেন আমিন কেয়ামতের সুনির্দিষ্ট সময় বলা যাবে না অনেক আলোচক দিন খন সহ বলে দেন যে অমুক মাসে মাহদি আসবে সৈয়দনা ঈসা আসবে ইত্যাদি কেয়ামতের সুনির্দিষ্ট সময় কেউই জানে না এটা তো পরিষ্কার হাদিসে এসেছে কেয়ামতের সুনির্দিষ্ট সময় যেমন কেউই জানে না তদ্রুপ কেয়ামতের বড় আলামতগুলো নির্দিষ্ট সময় কেউই বলতে পারে না সুতরাং মাহাদি বা সৈয়দা আসার নির্দিষ্ট সময় কেউই বলতে পারে না কেউ বললে তাকে গোমরা বা মনে করতে হবে কেউ অনুমান বা ধারণা করতে পারেন এটা কেবল তার অনুমান বা ধারণা এর বাইরে কিছু নাম তা কোনোভাবে অকাট্য কিছু নাম তা এ ব্যাপারে সাবধান থাকতে হবে নির্দিষ্ট সময়ের কথা বললে বিশ্বাস করা যাবে না নাম্বার ওয়ান কেয়ামতের এক নম্বর আলামত হল আমানতের খেয়ানত অযোগ্যদের দায়িত্ব প্রদান কেয়ামতের ছোট আলামতগুলোর গুলার মাঝে আমানতের খেয়ানত অযোগ্যদের দায়িত্ব প্রদান গুরুত্বপূর্ণ আমাদের সমাজে ও আশপাশে তাকালে এই দুইটি আলামতের বাস্তবতা দেখতে পাব সাইয়িদুল মুহাদ্দিসিন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন তিনি বলেন আমরা করিম বলেন্লাহ আলীহ সাল্লামের দরবারে বসেছিলাম ইতোমধ্যে এক গ্রাম মলক এসে প্রশ্ন করলাম কিয়ামত কখন হবে রসুল করিম সাল্লিহ্লাম নিজের আলোচনাতেই ব্যস্ত থাকলেন উপস্থিতদের কেউ বলল রসুল করিম সাল্লাহ আলহ সাল্লাম তার কথা শুনেছেন এবং তার কথা অপছন্দ করেছেন আবার কেউ বলল রসুল করিম সাল্লাহ আলহ সাল্লাম তার কথা শুনেননি এক পর্যায়ে রসুল করিম সাল্লাহ আলহ সাল্লাম যখন কথা শেষ করলেন তখন বললেন আইনা উরা আনিসাম কেয়ামত সম্পর্কে জিজ্ঞেস করি ব্যক্তি কোথায় সে বলল আল্লাহর রসুল এই যে এখানে আমি রসুল করিম সাল্লাহ আলহ সাল্লাম বললেন ফাইদা দুই আতিল আমানত ফাং সাম যখন আমানত নষ্ট করা হয় তখন তুমি কেয়ামতের অপেক্ষায় থাকো লোকটি জিজ্ঞেস করলো কিভাবে আমানত নষ্ট করা হয় রাসূলকরিম sallallahu alaihi wasallam বললেন اذا وسدل الامر الى غير اهله যখন কোন বিষয় অযোগ্যের কাছে ন্যস্ত করা হয় তখন তুমি কিয়ামতের অপেক্ষায় থাকো হাদিসের শেষ অংশটুকু কোন মর্ম দায়িত্ব অযোগ্যের কাছে ন্যস্ত করা হবে তার উপর আস্থাজন হবে এবং তার গলায় সম্মানের ক্ষমতার মালা পরিধান করানো হবে যেমন আমাদের সমাজে আমাদের রাষ্ট্রে পরিলক্ষিত হয় সুতরাং জনগণের জন্য কর্তব্য আমানতদার এবং লোকদেরকে দায়িত্বশীল বানাবেন যখন জনগণ দিনহীন লোককে সম্মানের ক্ষমতার মালা পরিধান করাবে, তারা অবশ্যই আমানতকে নষ্ট করবেন খেয়ানত করবেন দুর্নীতিতে জড়াবেন আল্লাহ নবী সাহাবিম হোসাই ফাইব নলিয়ামান নদী আল্লাহতায়াল আনঘো বর্ণনা করেছেন আল্লাহ নবী বলেছেন লাতা ও ম সা তো হাতায় কোণা সাদ আন্না সিবির দুনিয়াম লোকা অগ্ন লোকাম যতক্ষণ সৌভাগ্যবান বলে বিবেচিত না হবেন ততক্ষণ পর্যন্ত কেয়ামত সংগঠিত হবে না নাম্বার টুম

রুসুলে করিম সল্লাল্লাহ্ সাল্লাম বললেন মাল মাস উল আন হাবে আলম আমিনা সায়েল প্রশ্নকারীর চেয়ে উত্তরদাতা বেশি জানে না সৈয়ীদনাথ জিবরিয়াল আবার বললেন অলাফ আখবীর নিয়ান আমারতি আপনি আমাকে কেয়ামতের আলামাত সম্পর্কে বলুন রুসলে করিম সাল্লাল্লাহ্ ইহ সাল্লাম বললেন আং আমাত আমার হাম যখন তুমি দেখবে দাসী তার মনীপকে জন্ম দিবে ওয়া আং তাল হফাতাল অরা আলা আলতারিয়া আশা এত তভ লোনা ফিলবুনিয়ান যখন তুমি দেখবে নগ্নপদ বস্ত্রহীন এবং নিঃস্ব ছাগলের রাখালের রাম তৈরি করে গর্ব করবে আর এক বর্ণনা এসেছে

আর যখন তুমি দেখবে নগ্নপদ বস্ত্রহীন বধির এবং মুখ দুনিয়ার বাচ্চাই করবে সেটাও হবে কেয়ামতের একটা আলামত নাম্বার থ্রি কেয়ামতের তিন নম্বর আলামত হল অজ্ঞতা বৃদ্ধি পাবে জিনা পারবে মহিলা বৃদ্ধি পাবে আল্লাহ নবীর সাহাবি আবু মোসারদি আল্লাহ তালানহু বর্ণনা করেছেন আল্লাহর নবী বলেছেন মিন আসরাতি সাতে আইয়া কিল্লাল কিয়ামতের একটা লক্ষণ হলো এলেম কমে যাবে ওয়া জাহারল জাহাল মূর্খতা বেড়ে যাবে এর মানে হলো এলেম ওয়ালাদের কদর কমে যাবে জাহেলদের কদর বেড়ে যাবে দেখা যাবে যারা কুরআন হাদিস থেকে রেফারেন্স দিয়ে দলিল ভিত্তিক কথা বলে ওদের ফ্রেন্ড ফলোয়ার সাবস্ক্রাইবার কম হবে কিন্তু যারা প্রেম প্রীতি নিয়ে আজে বাজে আউল ফাউল কথা বলে দেখা যাবে ওদের মূল্যায়ন বেশি হবে ওদের ফ্রেন্ড ফলোয়ার সাবস্ক্রাইবার বেশি হবে কিয়ামতের তিন নম্বর আলামত হল ওয়াজ হার জিনাম জিনা বেড়ে যাবে শালীর সাথে দুলাভাইয়ের সম্পর্ক আছে না নাই চাচির সাথে ভাতিজার সম্পর্ক আছে না নাই অনেক সম্পর্ক আছে কেয়ামতের চার নম্বর আলামত হলাম অতাক সারণ নারীর সংখ্যা বেড়ে যাবেন হাটে ঘাটে বাজারে সব জায়গায় মহিলা দেখা যাবেন কেয়ামতের পাঁচ নম্বর লক্ষণ হল ওয়াকিল্লার রিজাল পুরুষের সংখ্যা কমে যাবেন আল্লাহর নবী বলেছেন হাততায়া কুমালি খম সিং ইমর আতাল কইকিয়ামোল এমন এমনকি একজন কর্তা পুরুষের বিপরীতে জন নারী হবে। নম্বর 4 কিয়ামতের চার নম্বর আলামত হলো সম্পদ বৃদ্ধি পাবেন আল্লাহ নবীর সাহাবী আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন আল্লাহর নবী বলেছেন লা ইয়াতি আনাল নাস জামান ইয়াতু ফুরাজুলুম ফীহি বিসাদাকাতিন মিন الذাহাব সুম্মা লা ইযিদু আহাদান ইয়াকুযুহা মিন ওয়াইরুর রাজুলু আল্লাহর নবী বলেছেন মানুষের উপর এমন একটি সময় আসবেন যখন একজন মানুষ স্বর্ণ দ্বারা দেওয়ার জন্য ঘুরবে কিন্তু গ্রহণ করার মতো কোনো মানুষ পাবে না এক বাহু আর বাহু না ইম্মরা আতানি আলুত নাবিহীন মিং পিল্লাতির রেজাল্ট ওয়া কাসরতি নিশা আরও দেখা যাবে যে চল্লিশ জন নারী একজন পুরুষের পিছু পিছু ঘুরবে তার কাছে স্বাদ গ্রহণ করার জন্য কারণ পুরুষ হবে কম এবং নারী হবে বেশি তো হাদিসের ভাষ্য চল্লিশ জন নারী একজন পুরুষের পিছু পিছু ঘুরবে কারণ হলম যুদ্ধে পুরুষেরা নিহত হবে আর নারীরা স্বামী শূন্য হয়ে যাবে সুতরাং তারা নিজেদের প্রয়োজন পূরণ করার জন্য এক একজন পুরুষকে গ্রহণ করাবে যেমন হাদিসে বলা হয়েছে যে এমনকি একজন কর্তা পুরুষের বিপরীতে পঞ্চাশ জন নারী হবে যে একজন পুরুষ পঞ্চাশ জন নারী দেখাশোনা করবে তাদের ক্রয় বিক্রয় এবং লেনদেনের দায়িত্ব পালন করবে নাম্বার ফাইভ কেয়ামতের পাঁচ নাম্বার আলামত হল দিনই জ্ঞান তুলে নেওয়া হবে কিভাবে দিনই জ্ঞান তুলে নেওয়া হবে আল্লাহ নবীর সাহাবিব আমর ইব্নাম রদিয়াল্লাহু ঘুমা বর্ণনা করেছেন তিনি বলেন আমি রসুল এ করিম সাল্লাল্লাহ ওয়ালাই বলতে শুনেছি তিনি বলেছেন ইন আল্লাহ আলা বাদা অনলাইন মাবাদ আতক মুহু তোমাদেরকে এলেম দান করার পর এলেম সিনিয়ে নেবেন না এলেম কেরে নেবেন না ولكن ينتزعه منهم ما بكبد العلماء بعلمهم طبعا والله ما يكرم كتدر الام شوط لنا ارم الدمم رب العالمين الام كتلنا بين ফায়াম ও নাসুং জোহালু ইউ তাফতানা ফাইউ তোন আবির ইহিম ফায়ুদিল লোন সুতরাং মানুষেরা মূর্খ হয়ে থাকবেন আর এই মূর্খদের কাছে ফতোয়া জিজ্ঞেস করবেন আর তারা নিজেদের মন মতো ফতোয়া প্রদান করবেন এতে নিজেরাও গুমরাহ হবেন এবং অন্যদেরকেও গুমরাহ করবেন আরে এসেছে আল্লাহ নবী বলেছেন ফাইদ আলমুক ই আলিমাম সুতরাং যখন আব্বুল আলামিন কোন আলিমকে রাখবেন না ইত্তা খোদান্না সুর ওসাং জোহালাম তখন মানুষেরা জাহেলদেরকে দিনই বিষয় নেতা হিসেবে গ্রহণ করবেন ফাস ইলুম তাদেরকে দিনের বিধান জিজ্ঞেস করা হবেন ফাফতা অভিগয়না আইলম তারাও এলেম সারাই ফতোয়া প্রদান করবেন ফাদল্লাহ আদাল্লু আল্লাহর নবী বলেছেন এতে নিজেরাও গুমরাহ হবেন এবং অন্যদেরকেও গুম গুমরাহ করবেন নাম্বার সিক্স কেয়ামতের ছয় নম্বর আলামত হল মদ্যপান গান বাদ্য বেড়ে যাবেন আল্লাহর নবী সাহাবিন আবু মালেকাল্লা সারি নদী আল্লাহতাল আন ঘো বর্ণনা করেছেন আল্লাহর নবী বলেছেন লায়ে শ্রব্ণানা মিন উম্মাতিল তেল খম র ইউসম্ম নাহা বিগৈরি আমার উম্মতের মধ্যে অনেক মানুষ মদ পান করবেন কিন্তু সেগুলোকে মোল নাম সারাম অন্যান্য নামে নামকরণ করবে সেগুলোর নাম দিবে গাজাম সেগুলোর নাম দিবে হিরোইন সেগুলোর নাম দিবে ফেন্সিডিল আল্লাহ নবী বলেছেন সেখানে বাদ্যযন্ত্র বাজানো হবে এবং কনসার্টের আয়োজন করা হবে হিমল আউ রব্বন আল আমিন তাদেরকে জামিনসহ বিধ্বস্ত করে দিবেন ওয়েজা আলমিন হুমুল তাওয়াল খান আর তাদের মধ্য থেকে অনেককে বাদর ও শুকুরে বিকৃত করবেন আরেক হাদিস এস আছেন আল্লাহ নবী বলেছেন লাহকুন নামিন উম্মতি আকওয়াম আমার উম্মতের মধ্যে এমন কিছু মানুষের আবির্ভাব ঘটবেন এসতা হাললুন আল হাইরওয়াল খমরওয়াল মাহজিফ যারা নারী জৌনাঙ্গম রেশম মত ও অন্য কিছুকে হালাল মনে করবেন আল্লাহ নবীন সাত নম্বর আলামত বলেন নাম্বার সেভেন কিয়ামতের সাত নম্বর আলামত হলম কলব থেকে আমানত তুলে নেওয়া হবে আল্লাহ নবী সাহাবিম হোজাই ফারদি আল্লাহ তালান হো বর্ণনা করেছেন আল্লাহ নবী বলেছেন হুজাই পারদিয়াল্লাহু তাল আন বর্ণনা করেছেন তিনি বলেন নসুরে করিম সাল্লাল্লাহু আলাইসাল্লাম আমাদেরকে দুটি হাদিস বর্ণনা করেছেন একটির বাস্তবতা আমরা দেখেছি এবং আরেকটির অপেক্ষায় আছেন আল্লাহ নবী বলেছেন আন্নাল আমানত আনাজালাত ফি জাজরি কুলবীর রেজাল আমানত মানুষের হৃদয়ের মাঝখানে অবতীর্ণ হয়েছেন আলী মোমিনাল কোরআন তারপর কোরআনে কারিম অবতীর্ণ হয়েছে সুম্মা আলী মোমিনা সন্না সুতরাং তারা কোরআন জেনেছে এবং সন্না বুঝেছে আরেক বর্ণনা এসেছে মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন থাকবে তখন হঠাৎ করে তার কলব থেকে আমানত তুলে নেওয়া হবে সুতরাং চিহ্ন হবে ফোস্কা পড়ার মতো ঠিক যেমন আপনার পায়ে অঙ্গার জ্বালিয়ে দিলে ফুসকা পরে অতপর আপনি দেখেন যে ভিতরে কিছু নাই এরপর মানুষ ক্রয় বিক্রয় করে কিন্তু কেউ আমানত রক্ষা করতে পারে না এমন কি বলা হয় যে অমুক একজন আমানতদার মানুষ আছে দিনদার মানুষ আছে কিন্তু তার হৃদয়ে দানা পরিমাণে ইমান থাকবে না বলেছেন মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম নাম্বার এইট কেয়ামতের আট নম্বর আলামত হল কেয়ামতের পূর্বে সংঘটিত শেষ দশটি আলামত পাওয়া যাবে আল্লাহ নবী সাহাবি হুজাইফার আল্লাহ তালহ বর্ণনা করেছেন তিনি বলেন আমরা কক্ষ থেকে রসুল করিম সাল্লাহ আলাইহি সাল্লাম কক্ষ থেকে উকি দিয়ে দেখলেন আমরা কেয়ামত সম্পর্কে আলোচনা করছিলাম

ও না তাকরুজমিন কর তানিন তার হালুন না আল্লাহ নবী বলেছেন দশটি আলামত গেলে কিয়ামত সংগঠিত হবে না নম্বর ওয়ান কিয়ামতের এক নম্বর আলামত হলো পূর্বে একটি ভূমি দশ হবে নাম্বার টু কি দুই নম্বর আলামত হল পশ্চিমে একটি ভূমি হবেন হবে নাম্বার থ্রি কি তিন নম্বর আলামত হল জাজিরাতুল আরব তথা আরব দেশে একটি ভূমি হবে নাম্বার ফোর কি চার নম্বর আলামত হল ধোয়া বের হবে নাম্বার ফাইভ কেয়ামতের পাঁচ নম্বর আলামত হলম দাজ্জাল বের হবে নাম্বার সিক্স কেয়ামতের ছয় নম্বর আলামত হল দাবাতুল আর্ত বের হবে নাম্বার এইট কেয়ামতের আট নম্বর আলামত হল ইয়াজুজ মাজুজ বের হবে নাম্বার নাইন এবং টেন নয় এবং দশ নম্বর আলামত হল আদন শহরে একটি গর্ত থেকে আগুন বের হবে

সেগুলোর মধ্যে থেকে একটা শহরের নাম হবে বুসরা বা যদি তুমি শহরটি অতিক্রম করো বা সেই শহরে প্রবেশ করো তাহলে তুমি নিজেকে বিরান ভূমি থেকে সেখানকার ঘাস থেকে সেখানকার বাজার থেকে দূরে থাকবে এবং সেখানকার আমিরদের দরজা থেকে দূরে থাকবে কারণ সেখানে ভূমি হ্রাস ঘটবে মাটি তার পেটের বস্তু বাইরে নিক্ষেপ করবে ঝাঁকুনি হবে এবং একটি গোষ্ঠী বানর শুকরে পরিণত হবে নম্বর 10 কিয়ামতের 10 নম্বর আলামত হলো আল্লাহর নবী বলেছেন দাজ্জাল বের হবেন আল্লাহর নবীর সাহাবিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন তিনি বলেছেন আদদাজ্জাল ইকর জমিন আউদিন বিল মাশরিক ইউকাল লাহা কুরসান দাজ্জাল পূর্বের কুরসান থেকে বের হবে ইতবাহু আকওয়াম অনেকেই তার অনুসারী হবে কান্না উজু হুম আল মাজান্নুল মুতরকম তার চেহারা হবে পিটানো ঢালের মতো আরেক বর্ণনা এসেছে আল্লাহ নবী বলেছেন লাআনা আলামু বিমা আদদাজ্জালিমিন আমি খুব ভালোভাবে জানি যে দাজ্জালের সাথে কি আছে মাহু নাহরানে ইয়াজরিবান তার সঙ্গে থাকবে প্রবাহমান দুটি নদী

তাহলে সেজন্য ওই নদীতে যায় যেখানে আগুন থাকবে থোমালিও ত তি তারপর চোখ বন্ধ করে তার মধ্যে মাথা ঢুকিয়ে পানি পান করবে ফাইন না কারণ সেটা হবে প্রকৃত শীতল পানি ওয়াইনাদ দ্য জ্বাল আমাম দাজ্জালের এক চোখ হবে মিশানো আলাইহা জফারতুন গলি যতুন মাতু যার উপরের কপালের এক অংশে লেখা থাকবে কাফির এক রৌহুকুলমু মিন কাতিবি নগরী কাতিব আল্লাহর নবী বলেছেন শিক্ষিত অশিক্ষিত প্রতিটি মোমেন তা পড়তে পারবে